তো ভিউ ঠিক মতো হচ্ছে না, তো সেই কারণে মনটা ভেঙে যাচ্ছে। আর গুড ইভিনিং সবাইকে, এলএস বেঙ্গলি ব্লগের নতুন একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার মেয়েটার একটু কাশি হয়েছে, একটু না বেশ ভালোই কাশি হয়েছে, ওই যে কাশছে, আবার ইচ্ছে করে করে একটু বেশি বেশি কাশছে। ওষুধ তো খাচ্ছে, ডাক্তার দেখিয়ে এসেছি, তার সঙ্গে তুলসী পাতা এটা সেটা যা হয় সেগুলো, মধু সেগুলোও খাওয়াচ্ছি। তো এবার বলি, লাস্ট কয়েকদিন ধরে, একদম শুরুতেই বলে নিই যে লাস্ট কয়েকদিন ধরে আমি একদমই ডেলি blog করছি না, মানে করছিলাম না। বাবা ওটা পা দিও না শোনা, শরীরটা খারাপ ছিল, তারপরে মেয়ের পরীক্ষা টরীক্ষা ছিল, সে তো একটা ব্যাপার, এর মধ্যেও করা যেত। আসলে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে ভেতরে উৎসাহটা সেটা হারিয়ে ফেলছি। শুরুর দিকে যে একটা এনথু নিয়ে শুরু করেছিলাম যে রোজ blog দেবো বা একদিন পর একদিন blog দেবো এরকম, তো লাস্ট কয়েকদিন ধরে আমি রোজ blog দেওয়ার চেষ্টা করছিলাম, তো ভিউ ঠিকমতো হচ্ছে না, তো সেই কারণে মনটা ভেঙে যাচ্ছে। আর সকালবেলা উঠে আর মনে হচ্ছে না যে ক্যামেরাটা অন করি, ভিডিও করি, এডিট করি, কিছু ইচ্ছা করছে না। তো জানি যে 4-5 মাস সবে শুরু করেছি, এর মধ্যেই যদি আমি এরকম উৎসাহ হারিয়ে ফেলি তাহলে চলবে না, এটা সবে শুরু। সব কিছু বুঝিয়ে শুনিয়ে আবার আজকে থেকে শুরু করলাম 16 তারিখ ডিসেম্বরের।
দেখা যাক।
তো আজকে আমাদের মাসের বাজার করার সময় হয়েছে। আসলে আগের মাসের কিছু কিছু ছিল টুকিটাকি, সেগুলো দিয়েই চলে যাচ্ছে। আমার মেয়ে বকবক করে যাচ্ছে, তো সেগুলো দিয়েই চলে যাচ্ছিলো, তাই জন্য আর বাজারটা করা হয়নি। তো এরকম টুকিটাকি করে একটা দুটো জিনিস এনে না হয় না। আর তাছাড়া না বলবো না, পরে বলছি, আগে বাজারটা দেখাই। সার্ফ অনেকগুলো, এতটাই লাগবে আমাদের, মানে লাগে। সাবান এই যে 4টে আছে, আরও কিছু কয়েকটা 4টে লাক্স।
এই জন্যই
আর এখানে ডাল এসছে, মুসুরির ডাল, মটরের ডাল, বাবা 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 ছিঁড়ে যাবে, মুগ ডাল। আর ওখানে রয়েছে চিনি, আর এখানে রয়েছে আটা। আমরা সকালে সবাই টিফিনে রুটি খাই, আর এছাড়া বাবা মা রাতে রুটি খায়, সেই জন্য আটাটা আমাদের লাগে। রয়েছে 4টে মেরি বিস্কুট, বিস্কুট মারি।
আগে এটা কিছুই না,
আর এর সঙ্গে না ফ্রিতে রয়েছে এই বিস্কিটটা, গুগলি। তো সেটা বোধহয় দোকানে ছিল না বা কী হয়েছে জানি না, তো তার জন্য ওরা এই বিস্কিটটা দিয়ে দিয়েছে। ঠিক আছে, এই বিস্কিটটা আমিও ভালোবাসি, আমার মেয়েও খুব ভালোবাসে। হ্যাঁ, আমি আবার গুগলিটা একটু বেশি ভালোবাসি, এই গুগলিটা আমার বেশি ভালো লাগে, তো ঠিক আছে। আর এখানে গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো একটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে একটা রয়েছে সেই জন্য একটাই আনতে বলেছি।
জিরে গুঁড়ো প্যাকেট
আর এখানে গোটা জিরে, সর্ষে, আর এটা হচ্ছে রাঁধুনি, আর এটা পাঁচফোড়ন।
শুধু গোটা
গোটা জিরেটাই একদমই ছিল না, পাঁচফোড়নও ঘরে আছে, সর্ষেও আছে, আর রাঁধুনিটাও নেই, লবণ টবণ সবই রয়েছে ঘরে। তো এই হচ্ছে মাসের বাজার। দাঁড়াও গুছিয়ে নিই আগে।
চলো বাজারগুলো জায়গা মতো তুলে রেখে আসি। আর তোমাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করার আছে। আসলে কালকে আমরা একটুখানি ঘুরতে যাব একটু কাছেই, খুব একটা দূরে নয়, তবে ঘুরতে যাচ্ছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো সেই জন্য দেখো জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, এক জায়গায় করে রেখেছি, যেগুলো পরে যাব সেগুলো। আর কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, সেটা আমি কালকে যখন যাব যেতে যেতেই তোমাদের বলবো, তার আগে কিচ্ছু বলবো না, অনেকেই বুঝতে পেরে যাবে। অনেক দিন আমরা কোথাও বেরোইনি, অনেক দিন মানে তো বিয়ের পরে দুবার গেছি, মেয়ে হওয়ার পরে একবার শুধু দীঘাতে গেছি। এই হচ্ছে আমার মেয়ের ঘুরতে যাওয়া। কিন্তু এই ঘুরতে যাবো যাবো করে বিভিন্ন কারণে, কখনো মেয়ের পরীক্ষা, কখনো নিজেদের সমস্যা, কখনো পারিবারিক বিভিন্ন ঝামেলা, যার জন্য আর যাওয়া হয়ে ওঠেনি। অনেকবার এরকম হয়েছে যে আমরা ওই সময় যাবো ঘুরতে, ঠিক করে রাখলাম, কিন্তু সেই সময় কিছু একটা ঝামেলা চলে এলো। তো সেই কারণে এবার না আমরা কোনো প্ল্যানই করিনি যে যাবো বা কিছু, মানে মনে মনে একটা ঠিক করে রেখেছি। তো যাই হোক ফাইনাল হয়েছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। Travel ব্যাগ গোছানোর অভিজ্ঞতা আমার নেই, বাচ্চাকে নিয়ে কী করে কী জিনিস নিয়ে যেতে হয় সেটা আমার কোনো মানে অভিজ্ঞতা নেই যে বাইরে ঘুরতে গেলে কী নিয়ে যেতে হয়। গেছি তো শুধু বাপের বাড়িতে, সেখানে আর কী জিনিসপত্র, যেগুলো ওষুধপত্র লাগে সেইগুলোই, তো সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি আমার নিজের বুদ্ধি থেকে যেটা যেটা মনে হচ্ছে। যেমন ওষুধগুলো বাচ্চার যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো তো অবশ্যই অবশ্যই নিচ্ছি। ওষুধ, জ্বরের ওষুধ, ওর পেটে ব্যথার বা ওর গ্যাসের ওষুধ, এগুলো সবই নিয়ে নিলাম। শুধু মেয়ের ওষুধ নয়, নিজেদেরও ওষুধ যেগুলো প্রয়োজনীয়, প্যারাসিটামল, গ্যাসের ওষুধ, তারপরে একটু অ্যালার্জির ওষুধ, এইসব টুকিটাকি নিয়ে রাখলাম। যেখানে যাচ্ছি সেখানে হয়তো পাওয়াও যাবে, তা সত্ত্বেও আমাদের নিজেদের কাছে রেখে দেওয়াটা মনে হয় সেফ হবে। আর নিয়ে নিলাম কয়েকটা বিস্কিটের প্যাকেট, বাচ্চা রয়েছে সঙ্গে, শুধু বাচ্চা কেন নিজেদেরও অনেক সময় মনে হতে পারে যে একটু বিস্কিট খায়। আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের গাড়িতে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার জার্নি। তো মেয়েকে খাইয়েই নিয়ে যাবো বাড়ি থেকে ঠিক করেছি, কিন্তু যদি না খায়, বাচ্চা মানুষ তো সকালবেলায় হয়তো স্কুলে যাওয়ার সময় একরকম খেয়ে নিল, দু চারবার খেলেও হয়ে গেল, কিন্তু জার্নি করবে যেহেতু, যদি না খায় তো ঠিক করেছি খাবারটা টিফিন ক্যারিয়ারে নিয়ে নেবো, রাস্তায় কোথাও খাইয়ে দেবো। আর শীতের সময় বেরোনো মানেই বুঝতেই পারছি শীতের অনেক জামা কাপড় হয়ে যায়। মেয়ের জন্য শীতের সাফিসিয়েন্ট নিয়ে নিলাম, কারণ বাচ্চাদের কথা ওরা কখন নোংরা করে, কখন জলে ভিজিয়ে ফেলে, সেই জন্য শুধু গুনে গুনে একটা কি দুটো সেট নিলাম, সেটা বাচ্চাদের জন্য করাটা মনে হয় ঠিক হবে না, সেই জন্য আমি বাচ্চার জন্য বেশ কিছু জামা কাপড় নিয়ে নিলাম। আর নিজেদের জন্য, আমার জন্য আমি দুটো সেট নিলাম, আর ঘরে পরার একটা, আমার হাজব্যান্ডও তাই নিয়ে নিলাম। তো তাতেই দেখো ট্রলি ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আর তার সঙ্গে মোজা টোজা দিয়ে একটা আলাদা প্যাকেট করে নিলাম, এতে সহজেই মনে হয় খুঁজে পাওয়া যাবে। আর প্রয়োজনীয় যে ক্রিম ট্রিমগুলো সেগুলো, এটা দেখো আমার ওষুধের বাক্স, এর মধ্যে সমস্ত ওষুধগুলো নিয়ে নিয়েছি। মেয়ের ওষুধ, আমার ওষুধ, একটুখানি মধু নিয়ে নিয়েছি, কেন বলো তো, ও মেয়েরও একটু কাশি হচ্ছে তো হালকা হালকা কাশির ওষুধ কিন্তু নিয়েছি, তার সঙ্গে একটু মধু নিয়ে নিলাম। তো আর এই প্যাকেটটার মধ্যে নিয়ে নিয়েছি ওই লিপস্টিক, একটুখানি কাজল, কয়েকটা ক্লিপ, এইসব। তো এগুলো সমস্ত কিছু প্যাক করা হয়ে গেলে এরপর একটা বিছানার চাদর দিয়ে এগুলো আটকে দেবো। একটা বিছানার চাদর আমরা নিয়ে যাই সবসময়, সবসময় মানে আমার হাজব্যান্ড যদি কোথাও বেরোয় ওকেও দিয়ে দিই, আর আমি যে দুবার বাইরে গেছি আমি দুবারও সঙ্গে করে বিছানার চাদর নিয়ে গেছি। তো হয়ে গেল আমার packing করা। এবার এই উপরের দিকে আমি কিছু পেপার রেখে দিলাম, মানে খবরের কাগজ, পুরোনো খবরের কাগজ রেখে দিলাম, কয়েকটা প্লাস্টিকের প্যাকেট রেখে দিই, এগুলো অনেক সময় প্রয়োজন হয়। যাওয়ার সময় মনে হয় যেন খুব আবর্জনা নিয়ে যাচ্ছি, কিন্তু যখন কাজে লাগে তখন মনে হয় বাড়িতে ছিল বলে এই কাজটা হলো।
তো ওই পেপার নিয়ে নিলাম, হয়ে গেল আমার packing. আর জলের বোতল অবশ্যই নেবো সঙ্গে, রাস্তাঘাটে জল পাওয়া গেলেও আমি সঙ্গে একটা জলের বোতল রাখি। তো packing শ্যাকিং করে চলে এলাম রান্নাঘরে। রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি লাইট। ফুলকপি আলুর তরকারি রয়েছে, যারা ভাত খাবে তাদের জন্য। এটা হচ্ছে রাম তুলসী পাতা, মেয়েকে একটু খাওয়াবো। রুটির জন্য করবো একটু পেঁয়াজ দিয়ে আর পটল দিয়ে ভাজবো। আর তার সঙ্গে মেয়ের জন্য একটু আলু পেঁয়াজের তরকারি করবো। মেয়ে আগে তুলসী পাতাটা বেটে মেয়েকে খাইয়ে আসি। তুলসী পাতা, রাম তুলসী পাতা এগুলো সবই কাশির জন্য ভীষণ উপকারী। তো আমি তুলসী পাতার রস খাওয়াতাম, তো মাকে যে দেখাশোনা করে পিসি, উনি ওনার বাড়িতে রাম তুলসী গাছ আছে, তো ওই পিসি এই পাতাগুলো এনে দিয়েছে, এগুলো আমি দুবেলা করে খাওয়াচ্ছি ওকে। তো কাশিটা অনেকটাই কমে গেছে, এটাকে এবার একটু গরম করবো, তারপরে খাইয়ে দেবো। আর কাশির ওষুধও খাচ্ছে। কাশির ওষুধ মানে কোনো কফ সিরাপ খাচ্ছে না, ও খাচ্ছে অ্যালার্জির ওষুধ। ও ঠান্ডা লাগলে পরেই একটা অ্যালার্জি মতো হয়, যেটা যার জন্য গলার মধ্যে খুসখুস করে, সেটারই কাশি ওর। তো আমি ওখানে একটুখানি টমেটোকে ভর্তা মতো করে নিলাম, মানে ওই তাওয়াতে তেল দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে বেশ কিছুক্ষণ ধরে। তো সেটাকেই মেখে আমি খাবো, একটুখানি লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে। ধনেপাতা নেই আজকে যদিও, তো এইগুলোতে মেখে খেলে বেশ ভালো লাগে। তো এখন আমি আলু পেঁয়াজের তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে চা করবো বলে চায়ের জলও রেডি করে রেখেছি। আলু পেঁয়াজটা একটু বসিয়ে দিয়ে তারপর ভাজা ভাজা করে নিয়ে চাটা বসাবো। আর এখানে দেখো ভাতটাকে আমি হটপটে ঢেলে নিচ্ছি। আসলে এখন শীতের সময় তো ভাত করে রেখে দিয়ে যখন খাবো তখন একদম ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য আজকাল আমরা কয়েকদিন ধরে এই সিস্টেমটা অ্যাপ্লাই করছি। যেটুকু ভাত হটপটে ধরলো পুরোটাই ধরে গেছে, একটুখানি বাকি আছে, তো সেই পুরো ভাতটা আমি হটপটে নিয়ে নিচ্ছি, তাহলে খাওয়ার সময় বেশ গরম গরম থাকবে। এরপরে আমি যে ফুলকপি আলুর তরকারি রয়েছে ওটাকেও গরম করব, করে একইভাবে একটা ছোটো হটপটে রেখে দেবো। দেখো আমার আলু পেঁয়াজের তরকারিতে আমি এখন জল দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ ফুটবে আর একটু শুকোবে, তারপরে নামিয়ে দেবো। এদিকে আমার চাও হয়ে গেছে, বাবাকে চাটা দিয়ে দেবো, আর বাকি চাটা ঢেলে রেখে দেবো। একটা চিনি ছাড়া চা করলাম, ওরা যখন আসবে। আচ্ছা, আর তো বলাই হয়নি আজকে শনিবার, মাকে নিয়ে ওরা ডায়ালিসিস করাতে গেছে, ওরা মানে মাসি আর আমার হাজব্যান্ড গেছে। তো ওরা চিনি ছাড়া চা করে রাখলাম, মা যদি একটু খায় খেতে পারবে, আর আমি একটুখানি বেশি হলেও খেয়ে নেবো এটা। এদিকে আলু পেঁয়াজটা হচ্ছে, আর আমি ভাবলাম বাকি যেগুলো গরম করবো বা ভাজাভাজি করবো সেগুলো পাশের ছোটো কড়াইতে করে নিই, কিন্তু কড়াইটা নিয়ে দেখে একদম পুড়ে গেছে। সকালে কিছু একটা করে এরকম পুড়ে গেছে, তো কোনো রকমে মাজলাম কিন্তু ভালো করে উঠলো না। তো যাই হোক, ওইভাবেই আমি নিয়ে প্রথমে ফুলকপি আলুর তরকারিটা গরম করে নিচ্ছি। একটু লবণ কম ছিল, একটু লবণও দিয়ে দিলাম। তারপরে লাস্টে আমি পটল দিয়ে পেঁয়াজটা ভাজবো। আর এদিকে আমার আলু পেঁয়াজ প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেল যদি প্রথম দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
তো এই দেখো এটা গরম হয়ে গেল, করে হয়ে যাওয়ার পর এটাকে আমি হটপটে রেখে দেবো। আর তারপরে আমি এই পটল যেটা ভাজার সেটা ভাজবো। ওটাকে আমি প্রথমে কী করেছি বলো তো, ভালো করে কেটে পুরো খোসা ছাড়াইনি কিন্তু পটলটাকে, তারপরে সেটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ওটা রেখে দিয়েছি জল ঝরানোর জন্যে। পটলটা ভাজার জন্য একটু জল দিতে হয় যদিও, কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়ে তারপরে যদি প্রয়োজন হয় আমি জল দেবো। হালকা করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে একটু পরে পেঁয়াজটা মিশিয়ে দেবো, তাতে নরম নরমও থাকবে আর ভাজাটা খেতে ভালোও লাগবে। যেহেতু রুটি দিয়ে খাওয়া একটু নরম হলেই ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর আমার পরবর্তী ব্লগগুলো একদম মিস করো না, এগুলো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কী ঘুরছি সেগুলো সবই শেয়ার করব। তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।